আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাম লিস্টে নিয়ে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কাছে একটা লিস্ট নিয়ে এসেছি। এই লিস্টের ভেতরে মুনাফিকদের নাম রয়েছে। আল্লাহর নবী নামগুলো পড়া শুরু করলেন। প্রথমেই যেই নাম, ওই ব্যক্তির নাম দেখে আল্লাহর নবী বললেন, জিবরাইল, যে ব্যক্তির নাম প্রথমে দেওয়া হয়েছে ওই ব্যক্তি তো নামাজি, ওই ব্যক্তির মাথায় লম্বা পাগড়ি আছে, লম্বা জুব্বা আছে, বড় বড় দাড়িও আছে। জিবরাইল ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় পাগড়ি হলে, বড় জুব্বা হলে, বড় দাড়ি হলে বড় বড় ইমানদার হওয়া যায় না। ইমানদার যদি আসলে হতে হয় তাহলে অন্তরে তার ইমান থাকা লাগবে। কোথায় ইমান থাকা লাগবে? অন্তরে ইমান থাকা লাগবে। অনেক লোক আছে যাদের দাড়ি বড়, সবাই মুসলমান। যেরকম আমি আপনাদেরকে বলি, রবীন্দ্রনাথ ঠাকুরকে আপনারা সবাই চেনেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কি দাড়ি ছিল না? ছিল না বলেন? ছিল। এই রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি বড় বড় ছিল, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু মুসলমান, ইমানদার না। আবার সৌদি আরবের ভিতরে গিয়ে দেখেছি অনেক জুব্বাওয়ালা, টাকনুর নিচ পর্যন্ত জুব্বা পরে, এরা কি ইমানদার? এরা কিন্তু ইমানদার না। আবার অনেক লোক আছে শিখ যারা, এরা কিন্তু পাগড়ি পরে, এদের পাগড়ির মাধ্যমে কিন্তু এরা ইমানদার হতে পারবে। ইমানদার হতে গেলে পরে সুন্দর হওয়া লাগে না, বড় লম্বা হওয়া লাগে না, স্বাস্থ্য ভালো হওয়া লাগে না, বরং কালো যদি হয়, চেহারা যদি বিশ্রীও হয়, যদি পা ফাটাও হয়, গরিবও যদি হয়, যদি ইমান থাকে, নবীজি বলেন সেই ব্যক্তির জন্যেই আমার আল্লাহ জান্নাত রেডি করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাতের ভিতরে যারা যাবে অনন্তকালের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মালিক বানায় দেবে। জিন্দেগিতে কোনদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিবে না। আর এই দুনিয়াতে একদিন, দুই দিন, তিন দিন, একদিন দুই দিন তিন দিনের জন্য আমরা কত কিছুই না করলাম, অথচ যে কোনো সময় আমাদের চলে যেতে হবে। যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করে মারা যেতে পারি, ঘুমের ঘরে আমাদের মৃত্যু হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন আল্লাহ বিনে অন্য কেহ সঙ্গী হবে না, সেদিন আল্লাহ বিনে অন্য কেহ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, ও সাহাবীরা, এক লোক মারা যাবে, মারা যাওয়ার সময় তার তিনজন ভাইয়ের কাছে একজন ভাইয়ের কাছে জিজ্ঞেস করলেন, ভাইরে আমি মারা যাওয়ার পরে তুমি আমার জন্য কি করবা? ভাই বলল, তোমার সাথে আমি যেতে পারবো না কবরে, আমি তুমি মারা যাওয়ার সাথে সাথে আলাদা হয়ে যাব। আরেকজন ভাইকে জিজ্ঞাসা করলো, ভাই তুমি কি করবা? ভাই ডাক দিয়ে বলল, তোমার জন্য বাজারে গিয়া কাপড়ের কাপড় আনবো, জংলা থেকে বাঁশ কেটে আনবো, কবরের মাটি খনন করব, কবরে নামায়া দিয়া এরপরে আমি আবার বাড়িতে চলে আসবো। তৃতীয় ভাইকে জিজ্ঞাসা করলো, ভাই রে এই দুই ভাই তো আমার কবর পর্যন্ত যাবে, তুমি কি আমার কবরের ভিতরে যাবে? তুমি কি আমার আমার সাথে কিয়ামতের ময়দান পর্যন্ত যাবে? তৃতীয় ভাই ডাক দিয়া বলতেছেন, তোমার সাথে শুধু কবর পর্যন্ত না, তোমার সাথে আমি মিজানে থাকবো, পুলসিরাতে থাকবো, হাসরের ময়দানে থাকবো, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তোমার সাথে আমি থাকবো। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, দুনিয়ার মানুষেরা, এক নম্বর ভাইয়ের নাম হলো সম্পদ, দুই নম্বর ভাইয়ের নাম হলো আত্মীয় স্বজন, তিন নম্বর ভাইয়ের নাম হলো নেক আমল। এই দুইটা নিয়ে সম্পদ দেয়া আর সন্তানাদি স্ত্রী নিয়া পরিবার নিয়ে আজকে আমরা বড় ব্যস্ত, কিন্তু তিন নম্বর যেই ভাই আমাদের সাথে কবর পর্যন্ত যাবে, যেই ভাই আমাদের সাথে হাসর পর্যন্ত যাবে, যেই আমার যেই ভাই আমাদের সাথে পুলসিরাতে যাবে, যেই ভাই আমাদের সাথে মিজান পর্যন্ত যাবে, যেই ভাই আমাদের সাথে জান্নাত পর্যন্ত যাবে, ওই ভাইয়ের নাম নেক আমল, ওই ভাইয়ের নাম আল্লাহর কোরআন, ওই ভাইয়ের নাম নামাজ, ওই ভাইয়ের নাম হলো মানুষের সাথে ভালো ব্যবহার করা। এই ভাই নিয়ে আজকে আমরা চিন্তিত না, নেক আমল নিয়ে আজকে আমরা চিন্তিত না। চব্বিশটা ঘন্টার ভিতরে একটা ঘন্টাও আল্লাহ রব্বুল আলামিনকে আমরা সময় দিতে পারি না, অথচ চব্বিশটা ঘন্টা সময় আমাদেরকে দান করেছেন আমার আল্লাহ। জোরে বলেন কে দান করেছেন? আরো জোরে বলেন, সময় দান করেছেন কে?
মায়া লাগায় জোরে বলেন, সময় দান করেছেন কে? আমার আল্লাহ রব্বুল আলামিন সময় দান করলেন। সেই আল্লাহর দেওয়া সময় পাইয়া আল্লাহর সময় দিতে পারলাম না, দুনিয়ার সবাইকে সময় দিয়ে দিলাম। আল্লাহ যখন কিয়ামতের কঠিন ময়দানে বিচার কায়েম করে জাহান্নামী মানুষটাকে দিয়ে দেবে, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, বান্দারে বলো তো আমি আল্লাহ আজকে ইনসাফের বিচার করেছি না করি নাই? বান্দা বলবে, আল্লাহ অবশ্যই আপনি ইনসাফের বিচার আপনি আমার সাথে করেছেন। দুনিয়াতে আমি এমন নেক আমল করতে পারি নাই যেই নেক আমলের মাধ্যমে আপনার জান্নাতে আমি যেতে পারি, এমন নেক আমল আমি করতে পারি নাই। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চান, ও পৃথিবীর মানুষেরা, এই দুনিয়া থেকে পরকালে তোমাদের হিসাব দেওয়া লাগবে। এই হিসাব দিতে গিয়ে তোমাদের কারো যাওয়া লাগবে ফারিকুন ফিল জান্নাত, জান্নাতে, আর কারো হওয়া লাগবে জাহান্নামী, ওয়া ফারিকুন ফিস সাঈর। ও দুনিয়ার মানুষেরা, এই দুনিয়া এমনিও যাবে অমনিও যাবে, দিন ঠিকই চলে যাবে, কিন্তু পরকালে ধরা খেয়ে গেলে সেখান থেকে বাঁচানোর মতো কেউ থাকবে? এই দুনিয়াতে বিপদে পড়লে মারে ফোন দিলে, বাপের ফোন দিলে, বন্ধুরে ফোন দিলে বন্ধু আসে, কিন্তু কিয়ামতের ময়দান আল্লাহ বলেন বাপ মা ভাই বোন কেউ থাকবে না। এই জন্য পরকালের চিন্তা করে ইমান এবং নেক আমল ঠিক করে নিয়ে আসো, হালাল খেয়ে আসো, হারাম ছেড়ে আসো। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাত তোমাদেরকে দেব যেই জান্নাতে তোমরা যা মনে চাবে তাই তোমরা পাবে। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত আমাদের দরকার না দুনিয়া দরকার? বলেন জান্নাত দরকার, যেটা জীবনে শেষ হবে না। এই জন্য পরকালীন জান্নাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পরিপূর্ণ ঈমান এবং নেক আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।